বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সরাসরি নির্দেশনায় কিংবদন্তি গোলরক্ষক এবং বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক আমিনুল হক সুনামগঞ্জের জগন্নাথপুরে দুই প্রতিভাবান ফুটবলার ইয়াসিন এবং মোজামেলা দায়িত্ব নিয়েছেন এবং তার পক্ষ থেকে উপহার সামগ্রী পৌঁছে দেন এ সময় তিনি জানান ডেফিনেটলি কারণ আমি যখন শুনেছি যে আমাদের এই খুদে মোজামেল একজন গোলকিপার হিসেবে ভবিষ্যতে বাংলাদেশ দলে খেলতে চান আমি একজন গোলকিপার হিসেবে অবশ্যই প্রত্যাশা করি এবং আশা করি যে মোজাম্মেল যাতে আমার চেয়েও অনেক ভালো বড় মানের যাতে উঁচু গোলকিপার হয় এই প্রত্যাশাটা আমি করি এবং পাশাপাশি এখানে ইয়াসিন রয়েছে ইয়াসিনের সেই প্রতিভা আমি দেখেছি যে বলের প্রতি তার যে কন্ট্রোল বলের প্রতি যে তার ক্ষিপ্র গতি রয়েছে এবং সেই ক্ষিপ্রগতি যাতে ভবিষ্যতে বাংলাদেশ ফুটবল দলকে ইয়াসিন এবং মোজাম্মেলদের মতো এখানে খুদে অনেক ফুটবলারও রয়েছে যারা মোজাম্মেলের সতীর্থ খেলোয়াড় হিসেবে বিভিন্ন সময় ওর সাথে খেলে তাদের প্রতিও আমার শুভকামনা থাকলো যে মোজাম্মেলের মতো যাতে ইয়াসিনের মতো যাতে অন্যান্য জায়গায় যারা রয়েছে তাদেরকে নিয়ে যাতে আমরা ভবিষ্যতে একটি ক্রিয়াঙ্গনের বাংলাদেশ তৈরি করে বাংলাদেশের যে রাজনৈতিক যে ব্যবস্থাপনা গুণগত পরিবর্তন দরকার আমাদের সামাজিক যে গুণগত পরিবর্তন দরকার আমরা রাষ্ট্রীয়ভাবে যে গুণগত পরিবর্তন দরকার সেই গুণগত গুণগত পরিবর্তনের অন্যতম মাধ্যম হবে আমাদের বাংলাদেশের এই ক্রিয়াঙ্গন এবং এই ক্ষুদে ফুটবলার খুদে স্পোর্টস যারা প্রতিভাবান খেলোয়াড় রয়েছেন বিভিন্ন অঞ্চলে তাদেরকে কালেক্ট করে ইনশাল্লাহ আমরা ভবিষ্যতে একটি ক্রিয়াঙ্গনের বাংলাদেশ গড়ব এবং ক্রিয়াঙ্গনের মাধ্যমে বাংলাদেশের দল মত নির্বিশেষে সকলে আমরা ঐক্যবদ্ধভাবে একটি মানবিক বাংলাদেশ গড়তে পারবো ওয়েল আসলে আমি যখনই কোনো আপনাদের নিউজের মাধ্যমে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে এই মোজাম্মেল ইয়াসিনদের মতো প্রতিভাবান খুদে ফুটবলাররা বা ক্রিকেটার বা অন্যান্য স্পোর্টসের প্রতিভা দেখি তখনই কিন্তু তাৎক্ষণিকভাবে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই বিষয়গুলো আমাদেরকে অবগত করেন এবং তার নির্দেশনায় আমরা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ইতিমধ্যে গিয়েছি এবং এটি নিয়ে একটি ব্যাপক সারা পড়েছে এবং আমি বলেছি একটু আগে যে আমরা নতুন করি যে স্পোর্টস সেই নতুন করি স্পোর্টসের মাধ্যমে আমরা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে তৃণমূল থেকে এই ধরনের প্রতিভাবান খেলোয়াড়দেরকে সংগ্রহ করে তাদেরকে ভবিষ্যতে তাদের পড়াশোনা এবং খেলাধুলার দায়িত্বভার গ্রহণ করে ভবিষ্যতে আমরা চেষ্টা করব এটা যাতে সরকারিভাবে যাতে সকল দায়িত্ব আমরা নিয়ে তাদেরকে ভবিষ্যতে যাতে তার পরিবার তারা যাতে প্রত্যাশা করে স্বপ্ন দেখে যে আমার সন্তান একদিন বাংলাদেশ ফুটবল দলে খেলবে বাংলাদেশ ক্রিকেট দলে খেলবে কিংবা বাংলাদেশের যে কোনো স্পোর্টসকে তারা প্রতিনিধিত্ব করবে ডেফিনেটলি আমি আপনাদের ইতিমধ্যে বলেছি যে আমাদের আগামীর যে বাংলাদেশের স্পোর্টস নিয়ে শুধু ফুটবল না সকল স্পোর্টস নিয়ে একটি বৃহৎ কর্মপরিকল্পনা রয়েছে তারই একটি অংশ হচ্ছে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে থাকা যে প্রতিভাবান যে খুদে ফুটবলার ক্ষুদে ক্রিকেটার বা বিভিন্ন স্পোর্টসে যারা প্রতিভাবান খেলোয়াড় রয়েছে তাদেরকে খুঁজে বের করে কিভাবে সামনের দিকে তাদেরকে পেট্রোনাইজ করে তাদেরকে সার্বিকভাবে সহযোগিতা প্রদান করে কিভাবে আমরা ভবিষ্যতে আল্লাহ যদি আমাদেরকে সরকার গঠন করার সুযোগ দেয় তাদেরকে রাষ্ট্রীয়ভাবে সরকারিভাবে তাদের সকল পড়াশোনা খেলাধুলা সকল এবং তাদের পরিবারের সকল দায় ভার ইনশাল্লাহ সরকার গঠন করবে এর মাধ্যমে আমরা যে বার্তাটি দিতে চাই যে বাংলাদেশে যেখানেই প্রতিভাবান খেলোয়াড় রয়েছে তাদের খোঁজে আমরা তাদের কাছে তাদের সামনে খুব তাড়াতাড়ি উপস্থিত হয়ে যাব এই প্রত্যাশা করছি উপহার পেয়ে আবেগাপ্লুত হয়ে পড়ে ইয়াসিন ও মোজাম্মেল আমার ভালো লেগেছে তাই অতিরিক্ত আমার দেখতে আপনার সকলে দরবার তাই লাগি যাতে তাই একটা কিপার আসলা আমার মতো জাতীয় দলে খেলতে আমার অনেক ভালো লাগতেছে যে জাতীয় দলের গোলকিপার সাবেক গোলকিপার তিনি আমাদেরকে দেখতে এখানে অনেক দূরে এসেছেন এবং আমাদের দায়িত্ব নিবেন তাই আমার অনেক ভালো লাগতেছে